আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করব ঈদ স্পেশাল মজার সেমাই পিঠা। এই সেমাই পিঠা তৈরি করার জন্য এখানে পছন্দ মতো সেমাই নিয়েছি। সেমাইগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এরপর উষ্ণ গরম দুধ দিয়েছি, প্রায় এক কাপের কাছাকাছি। এখানে এই উষ্ণ গরম দুধ দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি সেমাইয়ের সাথে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুইটা দেশি মুরগির ডিম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপের মতো, আর চিনি দিয়ে দিচ্ছি সম পরিমাণ, গুঁড়া দুধের সম পরিমাণ চিনি দিলাম আর এলাচ গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এলাচ গুঁড়া দিলে এটা এই সেমাই পিঠার মধ্যে সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। আর ঈদের মধ্যে আপনারা এই সেমাইয়ের ডেজার্টটা তৈরি করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে আর খুব কম সময়েই তৈরি করা যায়। আজকে আমি এই সেমাই পিঠা তৈরি করব মাটির চুলায়। আর চুলায় কিন্তু প্রথমে আমি ননস্টিক কড়াইটা বসিয়ে তারপর গরম করে তেল দিয়ে রেখেছিলাম। আর এখানে সামান্য তেল হলেই হবে, বেশি তেল দেওয়ার দরকার নেই। তো এই যে চুলা, চুলায় একটি ননস্টিক কড়াই বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আর ডিম দিয়ে মাখানোর সাথে সাথে এই সেমাই পিঠাটা তাড়াতাড়ি চুলায় তৈরি করে নেবেন। আর চুলার আঁচ এই সময় মিডিয়াম করে রাখবেন। নিচ পাশটা হওয়ার পরে উল্টে দিচ্ছি আর একটা ব্রাউন কালার চলে আসলে তারপর নামিয়ে নিব। সুন্দর একটা কালার চলে আসছে, এখন নামিয়ে নেওয়ার পালা। এক এক করে সবগুলো সেমাই পিঠা হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম, পরিবেশন করে নিলাম। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার চেয়ে বেশি সুস্বাদু হয়েছে। আর আপনারা এভাবে তৈরি করে পরিবেশন করে খেয়ে দেখবেন কেমন হলো, কমেন্টে জানাবেন আমাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করলাম।